আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনার জীবনে যদি দীর্ঘ সময় ধরে কষ্ট আসে, সব কিছু যেন অন্ধকারে হারিয়ে যায় আর আপনি একা বোধ করেন, তাহলে শুনুন, আপনি হয়তো আল্লাহর এক ভয়াবহ পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন। কিন্তু জানেন কি, যখন সেই পরীক্ষা শেষ হতে থাকে, তখন মহান আল্লাহ পাঁচটি নির্দিষ্ট নিশানি পাঠাতে শুরু করেন এবং এগুলো দেখা দিলে বুঝে নিন, মেঘের পর সূর্য উঠতে শুরু করেছে, সুখের ও ঈমানের দরজা খুলছে। আপনি কি সেই পাঁচটি লক্ষণ চিনতে জানছেন? নাকি আপনি এখনো বুঝতেই পারছেন না আপনার দুঃখের রাত শেষ হতে চলেছে? আর হ্যাঁ, ভিডিওটি একদম মাঝখান থেকে স্কিপ করবেন না, না হলে পরে আফসোস করে বলবেন, ভাই, আমি জানতাম না শেষটা এত ভয়ঙ্করভাবে সুন্দর হবে। প্রথম লক্ষণ, অন্তরের ভার হালকা হয়ে যায়। যখন পরীক্ষা শেষ হতে থাকে, প্রথম লক্ষণ দেখা দেয়, মানে আপনি আগের মতো আর ভারী বোধ করেন না। কান্না কমে আসে, দুশ্চিন্তা অদৃশ্য হয়ে যায়। মহান আল্লাহ বলেন, অবশ্যই কষ্টের সাথে আছে স্বস্তি। এটা এমন এক মুহূর্ত যখন আপনার মন নিজেই বলে, কিছু একটা বদলাচ্ছে। এই প্রশান্তির বাইরের নয়, এটি আসে ভেতর থেকে। কিন্তু পরের লক্ষণটি বাহিরে। যে মানুষটি কাঁদতে কাঁদতে ঘুমাত, সেই হঠাৎ শান্ত হয়ে গেছে। বাইরে সমস্যা আছে, কিন্তু ভেতরে এক অদ্ভুত প্রশান্তি কাজ করছে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্ত হয়। এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে একটি সিগন্যাল, তোমার পরীক্ষা শেষ, এখন আমি তোমার অভিভাবক হয়ে গেছি। দ্বিতীয় লক্ষণ, আপনি হঠাৎ ইবাদতে মনোযোগী হয়ে যান। আপনি আগে যত কষ্টেই ছিলেন না কেন, এখন নামাজে মন বসে, তিলাওয়াত শুনতে চোখ ভিজে ওঠে। কেন এমন হয়? কারণ আল্লাহ আপনাকে টেনে নিচ্ছেন তার দিকে। আপনি কি লক্ষ্য করেছেন, হঠাৎ করে ফজরের আজানেই আপনি জেগে উঠছেন?
মন যখন আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, তখনই আসে তৃতীয় পরিবর্তন। আগে হয়তো বারবার দোয়া করেও ফল পেতেন না, এখন দেখছেন আপনি দোয়া করছেন আর হঠাৎ ফলাফল আসছে। এটা আল্লাহর তরফ থেকে সাইন। আমি শুনছি তোমাকে, এখন তুমি আমার প্রিয় বান্দা। আগে দোয়া করতাম, আল্লাহ পরীক্ষায় পাশ করাই দাও, ফলাফলে ফেল। এখন দোয়া করছি, আল্লাহ একটা ভালো চাকরি দাও, আর সেই সপ্তাহে ইন্টারভিউর কল। কি হচ্ছে ভাই? তৃতীয় লক্ষণ, রিজিকের দ্বার খুলে যেতে থাকে। এমন সব সুযোগ আসতে শুরু করে যা আপনি ভাবেননি। হঠাৎই কাজের অফার, ব্যবসায় লাভ, বন্ধ হয়ে থাকা রাস্তা খুলে যায়। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন এবং রিজিক দেন এমনভাবে যা সে কল্পনাও করতে পারে না। হয়তো আপনি অনেক দিন ধরে দরজা খোলার জন্য কাঁদছিলেন, আর এখন দরজা খুলেছে একে একে। বাহ্যিক পরিবর্তনের পর এবার আসে সামাজিক পরিবর্তন। আপনি যাদের সাথে চলাফেরা করতেন, তারা হয়তো আপনাকে আল্লাহর স্মরণে থেকে দূরে রাখত, কিন্তু হঠাৎ করে আপনি এমন মানুষের সাথে যুক্ত হচ্ছেন যারা আপনাকে নামাজের কথা মনে করিয়ে দেয়, ইসলামের কথা বলে। আল্লাহ চাইছেন এখন আপনি যেন পথ না হারান, তাই তিনি আপনার চারপাশ বদলে দিচ্ছেন। চতুর্থ লক্ষণ, মানুষ আপনাকে সম্মান দিতে শুরু করে। যারা এক সময় আপনাকে অবহেলা করত, তারা এখন পরামর্শ চায়। সম্মান, ভালোবাসা, দাওয়াত, সব কিছু যেন আপনার দিকে ধেয়ে আসছে। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কয়েদখানা থেকে বের হয়ে রাজপ্রাসাদে গেলেন। এটা ছিল তার পরীক্ষার শেষের পর অলৌকিক উত্থান। এখন প্রশ্ন হলো, আপনার পুরনো শত্রুরাই কি এখন আপনার কাজের প্রশংসা করছে? চিন্তা করুন তো, এই সম্মান আর যশ যখন আসে, তখন একটা জিনিস ঘটে, চূড়ান্ত লক্ষণ। আপনার অতীতের ভুলগুলোর কথা মনে হলে আপনি লজ্জায় ডুবে যান। আপনি ভাবেন, কিভাবে আমি এতটা গাফেল ছিলাম? এটাই হচ্ছে ইমানের জাগরণ। আল্লাহ যখন কারো হৃদয় শুদ্ধ করেন, তখন সেই গুনাহকে আগুনের মতো ভয় পান।
পঞ্চম লক্ষণ, আপনি হঠাৎ বুঝতে পারেন পরীক্ষার উদ্দেশ্য কী ছিল। অতীতের যন্ত্রণা পরিষ্কার হয়ে যায়। আপনি কান্না করেন, কিন্তু এবার প্রশান্তির কান্না। আপনি বলেন, আল্লাহ যদি সেই কষ্ট না আসত, আমি কখনো বদলাতাম না। এটা সেই সময় যখন আপনি বুঝতে পারেন আল্লাহ আপনাকে নতুন করে গড়েছেন। আপনি কষ্টে ভাঙেননি, বরং গড়ে উঠেছেন। এখন আপনি নতুন। আপনি কোরআনের তেলাওয়াত শুনে কাঁদছেন, সেজদায় চোখের পানি ফেলছেন, এমনকি রাস্তার ধারে বসে দোয়া করে কাঁদছেন। এটি ইঙ্গিত করে আল্লাহ আপনার অন্তরকে জীবিত করে তুলেছে। এই কান্না, এই চোখের পানি, এটাই আপনার জান্নাতের টিকিট। আপনি আল্লাহর পক্ষ থেকে রহমতের ঋতুতে প্রবেশ করেছেন। কিন্তু মনে রাখবেন, যে আল্লাহ পরীক্ষা শেষ করেন, তিনি আবার নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করেন। আপনি কি সেই মানুষ যাকে আল্লাহ অন্যদের জন্য রহমত বানাতে চলেছেন? তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, এখন আপনি জানেন সেই পাঁচটি লক্ষণ। কিন্তু প্রশ্ন হলো, আপনি এখন কোন অবস্থাতে আছেন? পরীক্ষায় চলছে না শেষের পথে? আজই বসে ভাবুন, এই লক্ষণগুলো আপনার জীবনে আছে কিনা। যদি থাকে, আপনার জীবন বদলাতে চলেছে ইনশাআল্লাহ। কিন্তু এক মুহূর্ত এমনই হয়, অনেকেই পরীক্ষা শেষ হওয়ার পরও ব্যর্থ হয়ে যায়, কারণ তারা এক মারাত্মক ভুল করে বসে। সেই ভুল কি? অবশ্যই পরবর্তী ভিডিওটিতে আমি বলবো। পরীক্ষার পর মানুষ যেই তিনটি ভুল করে, যা তাকে আবার অন্ধকারে ফেলে দেয়। তো আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, অবশ্যই ভিডিওটি আপনার প্রিয় মানুষের কাছে শেয়ার করবেন এবং ভিডিও শেষে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পরবর্তী ভিডিওটি যেন আপনার মাঝে সবার আগে পৌঁছে যায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।